বাগান করতে আমার ধরুন আজ পর্যন্ত খরচা হয়েছে 2 বিঘা জায়গায় 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
60,000 টাকা কমপ্লিট।
আচ্ছা, এবার দেড় বছর গাছে আপনার ফলন চলে এসেছে,
20,000 টাকার মতো বেচাকেনা হয়ে গেছে আমার এরই মধ্যে।
মানে আপনি 60,000 টাকা ইনভেস্ট করেছিলেন দেড় বছর আগে, অলরেডি 20,000 টাকার এই দেড় বছরের গাছের থেকে ফলন হয়ে গেছে আপনার।
হ্যাঁ, হয়ে গেছে। ওখান মাস থেকে বেচাকেনা হচ্ছে আমার। দেখুন ফলন, এই দেখুন, এই দেখুন ম্যাজিক, এই দেখুন একবার গোড়া থেকে ধরেছে। দেখুন এটা করে একদম দেখুন মাটি নিচে থেকে বললেই চলে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি আমি।
এই গাছটা গোড়াটা চার কোড়া আছে, দেখুন এই চার কোড়া, চার কোড়া থেকে ধরে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার করা। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন বল্টু দা। দাদা গত দেড় বছর আগে এই বাগানটা করেছেন। এই বাগানটা করার পরে উনি এখান থেকে যথেষ্ট পরিমাণে ফলন পেয়েছেন। পুরো বিস্তারিত জানবো ভিডিওতে। এবং উনি একজন এঁচোড় চাষের সফল খামারি। গত দেড় বছরে বাগানে উনি ফলন তুলছেন। যাই হোক দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি বাঁকুড়া জেলাতে। বাঁকুড়া জেলাতে এত সুন্দর একটা বাগান আপনাদেরকে দেখাতে চলেছি, অনেক ভালো লাগবে আপনার। বল্টুদা নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার, একদম খুব ভালো আছে, দিল খুশ আমার।
আচ্ছা, দিল খুশ। কৃষি কাজের সাথে কতদিন যুক্ত আছেন?
এটা আছি ধরতে পারেন আমার যখন বয়স 21 বছর থেকে জড়িত আছি।
এখন কত হলো?
এখন মোটামুটি ওই 47-48 হবে।
আচ্ছা, তার মানে অনেক দিন ধরে, প্রায় 20-25 বছর।
অনেক দিন, হ্যাঁ 20-25 বছর, আর 1.5 বছর ধরে।
এঁচোড় চাষ কতদিন ধরে করছেন? দেড় বছর। আপনার বাগানের বয়স তো দেড় বছর।
হ্যাঁ, বাগান আমার 1.5 বছর।
আচ্ছা, কটা বাগান রয়েছে আপনার?
আমার দুটো বাগান আছে।
দুটো।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু কতটুকু জায়গায়?
ওই আপনার আছে 1 বিঘে 15 কাঠা, 10 কাঠা, 1 বিঘে 2 বিঘে 5 কাঠা মোট।
হ্যাঁ, একটা 2 বিঘে 5 কাঠা, আর একটা,
আচ্ছা হচ্ছে একটা 10 কাঠা।
আচ্ছা এইটা আছে 10 কাঠা।
হ্যাঁ, 60টা গাছ আছে, 60খানা গাছ আছে।
আচ্ছা, এখানে কতগুলো গাছ আছে 10 কাঠাতে? মাত্র 60খানা গাছ।
12 ফুট বাই 12 ফুট লাগিয়েছি, যার জন্যে গাছটা কম, আর ওটাই লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এঁচোড় চাষে কেমন সফলতা বুঝছেন আপনি?
আমি কোনো এক জায়গায় ওই শ্রীকান্ত বাবুর কাছ থেকে চারা নিয়ে এসে আমাদের এই পার্শ্ববর্তী এলাকার একজন লাগিয়েছেন, হ্যাঁ রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে এসেছিলো।
রামকৃষ্ণ নার্সারি। হ্যাঁ
সেই তার বাগানে যেয়ে আমি দেখার পরে আমার খুব আগ্রহ হলো যে এই চাষটাতে লাভবান হব।
হ্যাঁ, মানে ফলন দেখে আগ্রহ হলো।
হ্যাঁ, ফলন দেখেছি, দেখে খুব লাভবান হব, সেই বিধায় আমি গাছ লাগালাম।
হ্যাঁ হ্যাঁ, এঁচোড় চাষ করেছেন।
একদম 208টা গাছ আছে আমার।
আচ্ছা, 200 গাছ, দুটো আটটা দুটো বাগানে।
হ্যাঁ, দুটো বাগানে 208খানা গাছ আছে।
আচ্ছা, আজ থেকে দেড় বছর আগে শুরু।
1.5 বছর আগে সরু, 1.5 বছর একদম ফুল ধরেছে।
আচ্ছা, এই গাছের বয়স তো দেড় বছর। আচ্ছা, এই গাছে ফলন ধরেছে? বাগান করতে আপনার কত খরচা হয়েছিল?
বাগান করতে আমার ধরুন আজ পর্যন্ত খরচা হয়েছে 2 বিঘা জায়গায় 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
60,000 টাকা কমপ্লিট।
আচ্ছা, এবার দেড় বছর গাছে আপনার ফলন চলে এসেছে,
20,000 টাকার মতো বেচাকেনা হয়ে গেছে আমার এরই মধ্যে।
মানে আপনি 60,000 টাকা ইনভেস্ট করেছিলেন দেড় বছর আগে, অলরেডি 20,000 টাকার এই দেড় বছরের গাছের থেকে ফলন হয়ে গেছে আপনার।
হ্যাঁ, হয়ে গেছে। ওখান মাস থেকে বেচাকেনা হচ্ছে আমার
এই কয়দিনে আপনি এই মানে প্রথম থেকে এই অবধি দেড় বছর বয়স, তার ভিতরে 20,000 ফল বিক্রি হয়ে গেছে।
20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা বিক্রি হয়েছে। কালকেই কাটবো আবার। ধরুন এই দেখুন ফলের সাইজ, এগুলো কালকে কাটা হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কালকের কাটা হবে।
এটা মোটামুটি দুটো বাগান মিলে মোটামুটি এটা ধরতে পারেন 1 কুইন্টাল হবে।
দুটো বাগান মিলে আপনি বাজার দর কেমন পাচ্ছেন?
হ্যাঁ, মানে 200 গাছ। বাজার দর আগেটা ছিল 130 টাকা, 160 টাকা, এখন দামটা কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন যতই কমে গেছে মানে 80 টাকা আছে,
মানে আপনাদের এখানেই বাঁকুড়াতে 80 টাকা রয়েছে।
80 টাকা বিক্রি হচ্ছে।
এটা কি বাগান থেকে নিয়ে যায়?
একদম বাগান থেকে পার্টি এসে নিয়ে চলে যাবেন, আপনার ক্যাশও সঙ্গে সঙ্গে, 1 টাকাও বাকি পাবে না।
আচ্ছা, সেটা আপনাদের। বন্ধুরা এবার এটা হলো এইখানের সিস্টেম। হ্যাঁ, অনেক জায়গায় অনেক সিস্টেম থাকতে পারে, অনেকে বাগানে নিয়ে যেতে পারেন। চলুন এবার একটু বাগান দেখাই। গাছ তো অনেক বড় হয়েছে বল্টুদা।
হ্যাঁ, গাছ তো বড় হয়েছে।
আচ্ছা, কিন্তু গাছে ফলন আছে কি?
এই দেখুন ফলন, এই দেখুন, এই দেখুন ম্যাজিক, এই দেখুন একবার গোড়া থেকে ধরেছে দেখুন, এটা গোড়া একদম দেখুন মাটি নিচে থেকে বললেই চলে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি আমি।
এই গাছটা গোড়াটা চার কোড়া আছে দেখুন, এই চার কোড়া, চার কোড়া থেকে ধরে ধরে গেছে, চার কোড়া থেকে ধরে ধরে একবার আপনার ডগ দিয়ে দেখুন, এই দেখুন এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, চার করা। আচ্ছা,
আর এগুলো হয়েই গেছে অলরেডি, বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা বেরাবে, এটার ভিতরে একটা হ্যাঁ নিচড় আছে, এগুলো নিচড় আছে, কোনো গাছে খামতি নাই ফলে।
আচ্ছা, এখান থেকে বেরোবে আর কি।
দেখুন এই দেখুন, এইগুলো কিন্তু কাটা চলবে।
এই যে দেখুন বল্টুদা এতটাই খুশি আমাদের দেখানোর জন্য যে এঁচোড় চাষ কাকে বলে সেটা বল্টুদার সফলতা মুখে হাসি দেখলে বোঝা যায়।
এই এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
সব গাছই তো একেবারে বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু এই যে বাইরের গাছটা বোঝা যায় না, কিন্তু ভিতরের গাছে ফলন একেবারে ভর্তি।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইগুলো কালকে কাটবো, এগুলো কালকে কাটবো, এগুলো কালকে কাটবো।
এই সফলতার পিছনে শ্রীকান্ত তার কতটা হাত আছে?
একদম ওর যা হাত আছে, ও শুধু কাস্টমারকে চারা বিক্রি করে বসে থাকেনি, উনি এসে দেখে যায় গাছে কখন কি হয়েছে, আমাদের এখানে এসে দেখে যায়।
হ্যাঁ, মানে কতটা হেল্প করে।
হেল্প করা বলতে আপনাকে কি বলবো, এই আমার 1.5 বছর মধ্যে মিনিমাম 15-20 বার আসছে আমার এখানে গাছ দেখতে।
হ্যাঁ,
ওর মিনিমাম আমার এই বাগানটা, হ্যাঁ ওর একটা গাড়িতে আসলে মানে আমার এখানে 1000 টাকা খরচা হয়।
তাতেও তো মনে হয় 20,000 খরচা হয়ে গেছে। 1000 টাকা খরচা হয়, 15-20 বার আসলে মানে 20,000 তো খরচা হয়ে গেছে।
হ্যাঁ, বড় গাড়ি নিয়ে আসে, হ্যাঁ 20,000 টাকা খরচা হয়ে গেছে।
চারা কিনেছেন আপনি 60,000-এর, না চারা কিনেছেন না টোটাল খরচা আপনার?
হ্যাঁ না টোটাল খরচা, চারা কিনেছি 17 দুগুণে 34,000 টাকায় চারা কিনেছি।
চারা কিনেছিলেন কটা? মানে দেখুন বন্ধুরা, সফলতা যদি কৃষকের বাগানে থাকে তাহলে কতটা হাসি থাকে, এই বল্টুদাকে দেখেই সেটা বোঝা যায়।
এই দেখুন এই গাছটা আপনাকে কি বলবো, এই গাছটা দেখুন না হলেও 100টা ইঁচড় ধরে আছে, এই গাছটাতে 100টা ইঁচড় ধরে আছে দেখুন, এই দেখুন, এই যে এটা 100খানা।
হ্যাঁ, তাই তো দেখছি আমি, 100 খানার উপর ইঁচড় আছে, আর কত সুন্দর হয়েছে।
আর এইদিকে একবার ক্যামেরাটা ঘুরান, আপনাকে দেখাচ্ছি মাটি থেকে ডিস্টেন্স দেখুন, কোথায় মাটি আর কোথায় গাছ দেখুন, দু কড়া নিচে গাছ।
হুম
এই দেখুন, এই দেখুন, এটা দু কড়া, গোড়াটা দু কড়া আছে।
হুম, তাই তো দেখছি আমি, মাত্র 2 করা নিচে গাছে কত সুন্দর ফলন ধরেছে।
এইগুলো দেখুন আমার সব হারভেস্ট হবে কালকে। এই দেখুন, হ্যাঁ এগুলো বিক্রি হবে, এগুলো তো 500 করে ওজন আছে।
এগুলো
এই দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এইটাতে মিনিমাম আপনার 15 পিস আছে, এগুলো 15 পিস আছে।
এগুলো হারভেস্টের জন্য রেডি হয়ে গেছে না? আচ্ছা, কতটুকু সাইজ হলে বিক্রি করেন?
এগুলো 500 সাইজ হলে বেচা কেনাটা ভালো হয়, কেননা দামটা বেশি তো, খদ্দের কিনতে সুবিধা হয়।
হ্যাঁ, মানে আপনি এভারেজ কত সাইজের? 500 সাইজের বিক্রি করেন।
হ্যাঁ 500 সাইজে ওরা বলে 500।
আচ্ছা, কালকের কতগুলো হবে?
কালকে মোটামুটি দুটো বাড়ি মিলে 1 কুইন্টাল হবে।
মানে দুটো বাগান মিলে?
হ্যাঁ দুটো বাগান মিলে মানে 208খানা গাছ।
আচ্ছা, সবগুলো গাছে কি বরাবর ফলন রয়েছে?
হ্যাঁ দেখুন না, এই তো আপনাকে একটা গাছও কি বাদ দিয়ে দিয়েছি, এই দেখুন, এই দেখুন, এই কালকে এইগুলো, এই দেখুন, এই দেখুন,
এই যে দেখুন এঁচোড় চাষের কামাল দেখুন, দেড় বছরের গাছে আপনার 60,000 টাকা খরচা হয়েছে দেড় বছরে, কিন্তু 20,000 অলরেডি বিক্রি হয়ে গেছে।
আর এই দেখুন হারভেস্ট করেছি নাকি দেখুন, এই দেখুন এটা কেটেছি, এটা কেটেছি, এটা কেটেছি, দেখুন এগুলো, এই একটা কেটেছি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ওই নিচ দিয়ে কেটেছেন, আবার নিচে আর একটা ঝুলছে।
হ্যাঁ আর এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে, এগুলো কালকেই কাটা হবে।
আর এইটা মনে হয় হারভেস্টিং এর জন্য হয়ে গেছে, এই মাঝখানের এইটা, এইগুলো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, বেস্ট সাইজ কোনটা, মানে সব থেকে ভালো সাইজ ওই 500 গ্রামের সাইজ,
ওই 500 গ্রাম হলেই ওদের পক্ষে ভালো হয় আর কি।
মানে যারা কিনে তাদের পক্ষে।
হ্যাঁ, আর বেচাকেনাও ভালো হয়।
আচ্ছা হ্যাঁ
ধরুন এখন 80 টাকা আমাদের কাছ থেকে কিনছে, ওরা 100 টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ইঁচড়টা যদি 50 টাকা দাম হয়, এটা দেখুন 50 টাকা দাম হবে, এটা 500 অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবারে ছোটো গৃহস্থ কিনতেও পারবে।
অবশ্যই সবার স্বার্থের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা যদি 1 কিলো হয় মানুষ কিনতে পারবে না, কেননা 130 টাকা ওরা বিক্রি করছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই আগামী দিনে কতটা আশাবাদী এই এঁচোড় চাষ থেকে?
হ্যাঁ, ভাবছি যে আরও আমার জমি জায়গা আছে সেখানে আরও করবো। এই দেখুন, এইটা দেখুন আবার, এইটা কীভাবে ধরেছে দেখুন, এটা দেখুন কীভাবে ধরেছে, এটা গোড়া থেকে কতটা ধরে, এই দেখুন, এটাতে দেখুন কতগুলোই আছে।
মাটিতে তো,
এটাতে মিনিমাম ধরতে পারেন 50খানা তো আছেই, এটাতে 50টা আছে।
হ্যাঁ, এইটুখানি গাছ, তাতে 50 খানার উপরে কাঁঠাল রয়েছে,
এই দেখুন,
মানে অসাধারণ, অসাধারণ বল্টুদা।
এই যে এই যে এইটা কালকে হারভেস্ট হবে।
ওই সাইডটা হারভেস্ট হবে না?
হ্যাঁ, এটা হবে।
এটাও হবে,
এদিকে আসুন, এই দেখুন, এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, না হলেও 15টা আমার ম্যাচুরিটি হয়েছে। এটা হয়েছে দেখুন, এটা হয়েছে দুটা, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, হ্যাঁ এগুলো হয়েছে।
এটা হয়েছে, ওটা হয়েছে, হ্যাঁ হুম হ্যাঁ, যতগুলো হয়েছে সব ম্যাচুরিটি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, দু একদিন নয়, কালকেই কাটা হবে এগুলো।
আর দুই একদিনে হয়ে যাবে। কালকেরই কাটা হবে, কালকে হাট আছে মনে হয় আপনাদের এখানে।
হ্যাঁ, কালকে হাট আছে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা,
এই দেখুন, একবার ডগ পর্যন্ত ধরেছে দেখুন, এটা
আচ্ছা কালকের যদি 1 কুইন্টাল হয় তাহলে 80 টাকা কেজি হলে তো কালকেরই 8,000 আবার হয়ে যাবে।
8,000 টাকা হবে।
তাহলে আমরা 20,000 কেন বলছি, তাহলে 28,000 তো বলতে পারি যে আমি দেড় বছরের গাছ থেকে অলরেডি 28,000 টাকার এঁচোড় বিক্রি করে ফেলেছি, আর আগামী তো 20 বছর পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 বছর পড়ে আছে।
আচ্ছা, আপনি তো 20 বছর ধরে চাষের সাথে যুক্ত আছেন, এবারে এই এঁচোড় চাষটা আপনার কেমন লাগছে অন্য অন্য চাষের তুলনায়?
হ্যাঁ আছি। অন্য অন্য চাষের চেয়ে ইঁচড় চাষের লাভ বেশি, খরচা কম।
হ্যাঁ হ্যাঁ
এরকম 1 বিঘা জায়গাতে এত লাভ কোনো চাষেই করা যাবে না। যদি আপনি এলাচও লাগান তাহলেও কিন্তু হবে না।
হ্যাঁ, আপনাদের এখানে তো আদা চাষও হয়।
হ্যাঁ, আদা চাষ হয়, আদা চাষে নানা রকম ঝুট ঝামেলা আছে, কখনো ধাতা লাগবে, কখনো পোকা লাগবে, এরকম ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু তা না।
হুম
এই দেখুন গাছের আমার গ্রোথ দেখুন, এই গাছের গ্রোথ দেখুন, এটা রাসায়নিক সার দিইনি বললেই চলে।
হ্যাঁ, কি কি ইউজ করেছেন আপনি?
এটা গোবর সার দিয়েছি, শুধু গোবর সার দিয়েছি।
হ্যাঁ
এটা আমার 10 কাঠা জায়গা, 60টা চারা আছে, এর মধ্যে গোবর সার দিয়েছি আমি একটা একটা, অর্থাৎ 100 ঝোড়া, 100 ঝোড়া, হ্যাঁ 100 ধামা, ওই একটা একটা গাছে মানে 2 ধামা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক এক বস্তা করে 100 ঝাড়া। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে বাস্তব চিত্রগুলো। বল্টু তো এই সাইডে একটা গাছ রয়েছে, এই গাছটা মানে হয়েছে ভালোই।
হ্যাঁ, প্রতিটা গাছই তো হয়েছে, দেখুন কোনো গাছে বাদ নাই। এই দেখুন, দেখছেন, এটাও ধরে হ্যাঁ
কোন গাছটা দেখবেন বন্ধুরা, কোন গাছটা আপনাদেরকে দেখাবো সমানভাবে।
সমান সমান, এটা আলাদা কোনো।
আচ্ছা, আপনাদের এখানে মাটিটা মনে হয় একটু বালি মাটি, বা মাটিটা একটু দেখান তো আমাদেরকে।
এই দেখুন, এটা কিন্তু বালি মাটি না, এটা লাল মাটি।
এটা লাল মাটি।
এই দেখুন, এটা লাল মাটি, এই দেখুন,
আচ্ছা, আপনার ওই বাগানে যেটা আছে সেটা কি লাল মাটি?
না সেটা বালি মিশে আছে, এটা লাল মাটি।
আচ্ছা, আর এইটা লাল।
এই দেখুন,
আচ্ছা, কোন মাটিতে ভালো হয়?
এটা সব মাটিতেই হয়।
আপনার দুটো মাটিতে, দুটো জায়গায় দুটো রকমের মাটি, কারণ বাঁকুড়া প্রত্যেক তিনটে জমি বাদে মাটি চেঞ্জ।
হ্যাঁ, লাল মাটিটাতে জল ধারণ করতে পারে বেশি।
আচ্ছা, লালটায়, তার মানে আমি বলতে পারি কি লালটায় এই বালিটার থেকে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, বালিটাতে ভালো হয়, লাল মাটিতে বেশি জল ধারণ করতে। এই একটা গাছ দেখুন, আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন, একবার গোড়া থেকে ডগ অব্দি দেখুন, এই দেখুন, এটা একবারে ডব, এই দেখুন গোড়াতে দেখুন, এই দেখুন গোড়াতে দেখুন।
ওইটা মাথা। এই যে দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এটাতে আপনি গুনতি করলে 100খানা আছে।
100খানা
হ্যাঁ দেখুন, দেখুন না, এই দেখুন, একদম এর এতটুকু ঝুট বলিনি, দেখুন 100খানা আছে এটাতে, 100খানা আছে। এ কিন্তু নষ্ট হবে নি, একমাত্র একটাই নষ্ট হবে, সেটা পুরুষ ফুল হবে।
পুরুষ ফুলগুলো নষ্ট হবে।
হ্যাঁ, তাছাড়া না।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন, এই দেখাচ্ছি আপনাকে, এটা আপনার পুরুষ ফুল।
নতুন করে অনেকে চাষ করতে চাইছে, তাদের জন্য কি বলবেন?
যারা নতুন করে চাষ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, আমি কোনো দালাল নয়, আমি চাষি, চাষির পক্ষ অবলম্বন করে বলছি।
হুম
সেই চাষিকে বলবো, যারা আপনার ইঁচড় চাষ করেছে, কোথা থেকে নিয়ে এসছে, তাদের কাছে খোঁজ খবর লোক, তাদের বাগানটা দেখুক, দেখে তারপর তারা লাগাক, এটাই বলবো।
হুম হুম আচ্ছা,
তারা কিন্তু জিন্দগি ঠকবে না।
এবার এই নার্সারি বা শ্রীকান্ত দাস সম্বন্ধে কি বলবেন?
শ্রীকান্তদার মধ্যে কোনো গলতি একদম নাই, ও সাদা সিধা লোক, যা বলে স্পষ্টবাদী।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর চারার দাম একই লাই, এই কারণে ওর চারাটা নিখুঁত বলে, নিখুঁত বলে।
আচ্ছা,
আর ওনার একটারই প্রতিভা আছে, উনি গাছটা দিয়ে স্থির বসে থাকেনি, ওটা কিন্তু পরিদর্শনও করতে আসে, এটাই হচ্ছে। আর ওই শ্রীকান্তদার পায়ের ধুলো পড়লেই আপনার বাগান হয়ে যাবে, এই জন্যই হয়ে যাবে। উনি দেবতা না, দেবতার মতো, দেবতা না, দেবতার মতো। উনি যে ওই যে আপনার ডেলি ইয়ে করে আমাদেরকে যুক্তিটা দেয়, এই করো ওই করো সেই করো, হ্যাঁ চারা বিক্রি হলো, কিন্তু সে ওরকম নয়।
কি দরকার আছে, চারা তো বিক্রি হয়ে গেছে।
যদি কেউ বলে আমার চারা ভালো ওর চারা ভালো নয়, তাদেরকে আমি বলবো যে ওই রামকৃষ্ণ নার্সারির যেই আপনার ভিজিট করে করে বাগানগুলো করেছে, সেরকম বাগান করেছে এমন নার্সারির লোক বলুক যে 5খানা বাগান করে দিয়েছি।
এইটাই হচ্ছে আসল প্রসঙ্গ।
কিন্তু শ্রীকান্তবাবু গর্ব করে বলবে আমরা না হলেও 600 চাষিকে আমরা
ওই 5-10 হাজারের গল্প দেবো না, 600 চাষি তৈরি করেছি, এখন তৈরি, তারা ফলন নেওয়ার জন্য তৈরি।
না 600, হ্যাঁ তৈরি, তারা একদম তৈরি।